এলাহান আমার সামাজিক প্রত্যেক আহারাই আহারাই মঙ্গলা আরতি বুলিয়া কররাং। মঙ্গলা আরতি আন কিয়ান হারপাতা আমি যে মঙ্গলা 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 আরতি বললাম নাই, আসলে আনতে ইপাং মনে করেছি আর কিয়ান না। সত্য যুগে তো বলি ভক্ত তাই শ্রীকৃষ্ণের আরাধনা কর্তা, তা কিহান আরাধনা কর্তা? প্রভু তোর রাস নৃত্য হ্যাঁ একদিন আমার দর্শন দে, একদিন দর্শন দে। এহাত সত্যযুগে ছিল ঋষি, ত্রেতায় হইল কপি, সেই কপি আসি তারপরে হইল গোপী। আনতে সত্য যুগে তোর আরাধনা করতা কৃষ্ণ রাসলীলা দর্শন করানি। ব্রজগোপী উজ্জি লাগা এতে কর্ম অনুগত ফল নাই, ভাগ্য নবাইছি কর্ম হবা করিছি গহে আয়া ব্রজ আয়া সখী গো ইয়া গোপী গিয়া উজ্জিলিগা, কিন্তু কর্ম হানি কমিছে হতে কিন্তু হাব্বিও আরাধনা করেছি না সত্য যুগে। তো আগই তার কর্ম অনুগত তৃণরূপে জন্মিছে, আগই পশুরূপে জন্মিছে, হর গইছে, পাখি আগইছে, ভ্রমরা আইছে, বিভিন্ন নমুনার গাছ বৃক্ষ হয়েছে নাই, এটাও কিন্তু রাজ দর্শন করানি নাই। যে বাকা শ্রীকৃষ্ণ রাই বিনোদিনীর লগে রাজ করাত আয়া হমিলগা কোন দিন বলে শরৎ পূর্ণিমার মহারাস অহাত কিন্তু এটা হাবি আশা সমিতাই আনতে আহিল ব্রজগোপীরে হাবি আয়া তিলুই লাগা। এবারতে অন্তর্যামী ভগবান হারপান নাই, গোপী রূপে উদ্দেশ্যি তাতে আস্থা সেবান হাবিয়ান পেতাই বনভ্রমণ হাবি করতাই, বৃক্ষরূপে জরম অসি তাতে রাস না দেখতাই তা অহাত শ্রীকৃষ্ণই ব্রজগোপীরে মাতাতা। কৃষ্ণবংশী গানে কহে শোন প্রিয়াগণ, চন্দ্রের কিরণে ভরে সব বৃন্দাবন, বিহার লাগিয়া চিত্তে বাসনা করই, তাহা শুনি কৃষ্ণ নামে গান নাম গানে তারা কই, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণকান্ত হে নবহরিতে বৃন্দাবন সর্বয়ুত কহে। কিহান মাতলাহান হে প্রাণ গোবিন্দ, তুই যে জোনাখান হবাই চলে পরিক্রমা করি বলো নাই, আমিও অন্ধ করে হাদা পাশে আনে নমিলতা বৃক্ষ বৃক্ষ লতা দি আদি যমুনা আন পেয়েও সেবা পেইল কৃষ্ণর। পাখিয়া কুলে জরম হয়েছি নাই, বাদর আক্তা পাখিয়া ভ্রমরা এটাতে রাতি না দেখতারা, এটাই কৃষ্ণ সেবা না পেয়ে থা বললা। যোগমায়া মুপাশ্রিতা বলে শব্দ আছে তাহে, যোগমায়াই ভক্ত হাবির আশা পূরণ করে দিল কৃষ্ণলীলা। তা যোগমায়াই মাতে দিত অবনাহান বৃন্দা, বৃন্দাই মাতে দিত হে পাহিয়া হে বাদর, তুমি তো কিতা করে তা রাতিয়ান ভয় রাস দর্শন নাও পেলে তোরা করে আহো আকি আনতে করা নেই জাগি করে ঘুমাসি গিরে। এহার নাংহান মঙ্গলা আরতি পশু পক্ষী কর্তা রাহান। তাঙ্গিতে কি এলাহান দিয়া ইতা বলে তো প্রভাতী সুরগণ। জয় রাধে জয় রাধে গোবিন্দ, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে গোবিন্দ জয় রাধে জয় রাধে। জাগে দে কমলিনী জাগা দে ব্রজমণি মুঙে দে আহে রে দিনমণি। জয় রাধে জয় রাধে গোবিন্দ জয় রাধে জয় রাধে। কোকিলাই পঞ্চম স্বরে ময়ূরে নাস্তারায় রে ভ্রমরাই মঞ্জিরার তালে তালে। জয় রাধে জয় রাধে গোবিন্দ জয় রাধে জয় রাধে। কুঞ্জবনে সুখ সারি গেই তারা রূপ মাধুরী জয় রাধে জয় জয় বংশীধারী। সুকন্যা গরধনী সুকন্যা গরধনী সারি কাইরাই কমলিনী জাগে তারা জগই তান্না তান্নি। জয় রাধে জয় রাধে গোবিন্দ জয় রাধে জয় রাধে। সরোবরে সাদলে থাম্পালে ঘুন ঘুন সরে ভ্রমরা পাল পক্ষী কুল কলরব মধুর ধ্বনি। জয় রাধে জয় রাধে গোবিন্দ জয় রাধে জয় রাধে। জুনা খানে মামইলি লুকেলা তারা বলি জুনা খানে মামইলি চন্দ্রদাসে পড়িল নাই উড়া উড়ি। জয় রাধে জয় রাধে গোবিন্দ জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে গোবিন্দ জয় রাধে জয় রাধে।
BISHNUPRIYA MANIPURI সমাজর জীবন্ত কিংবদন্তি ওজা চন্দ্রমোহন সিংহ গিরকর গড়ে যে চর্চা এবাকাও চলেছে আমার মণিপুরী সমাজে এসারে চর্চা আগা আহিব দিনে দেখতাঙাই কিনা ভগবানেই জানে। গিরক জিংতায়া থাইতে গিরকর এ এসাদে যদি ভিডিও ডকুমেন্টারি বা গিরকরাংত যদি সারে খল্লিক মণিপুরী বৈষ্ণব গীতি এটা যদি সংগ্রহ করিয়া থনা পাররাং, তাইলে সমাজে সমাজে আনখানি উপকৃত হইতাই বুনিয়া মনে কররাং। গিরিগিথানি গিরকর চরণ ধরে লইয়া মি সংগ্রাম সিংহ আপনার কাছে লগে আছু। আপনার কাছে হাবি যদি এসাদে ক্যাসেট ভিডিও এলা হুনানি মনিলে আমার এপেই মন্তব্য করবাং, কমেন্ট করবাং, প্রয়োজনে ফোন করবাং। ফোন নম্বর zero one seven double one three four zero nine eight nine. আমি আপনার কাছে সেবার কা এপাগাও সবসময় প্রস্তুত হয়ে আছি। নমস্কার হাবিরে।